আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, একটু একটু আপনার কাশি আছে। তো গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমি মূলত নিজে সামনে থেকে আমি ভিডিওটা করি নাই, তো সেখানে জাস্ট আমি শুধু আমার ভয়েস দিছিলাম। তো সেই বিষয়েই আজকে কথা হবে। আপনারা সকলেই জানেন যে গতকালকে এম্বাসি থেকে, প্রত্যেকটা এম্বাসি থেকে ভিসা দেওয়া হয়েছে, এমন নিউজ কিন্তু আমরা শুনতেছি। অ্যান্ড আপনার আজকেও দেওয়া হয়েছে। ইভেন গতকালকে কিছু একটা ভাইয়ের ভিসার যে আপনার একটা ভিসা পাইছে, তিনি ফেসবুকে পোস্ট করছে এবং আরও অন্যান্য গ্রুপে পোস্ট করছে, সেই বিষয়ে কথা হবে। আর আজকে 2024 সালে যাদের জমা হয়েছে, যাদের আপনার ফেক নলস্তা, তারা কতদিনের ভিতর রিজেক্ট পাইতে পারে, এসব বিষয়ে আলোচনা হবে। আর কেমন ডেলিভারি হইলো, তো সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে ভাইটা ভিসা পাইছে, মানে সবচেয়ে থেকে বেশি যারেন নিয়ে তো এটা দেখতেছেন এই যে ভাইটা, তো কেউ বলতেছে উনি 2023 সালে জমা দিছে ডিসেম্বর মাসে বা নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে। আবার কেউ বলতেছে উনি 2024 সালের মার্চ মাসে জমা দিচ্ছে agriculturevisa, ঠিক আছে। তো আসলে সঠিক কোনটা এটা কেউই বলতে পারে না। তো আমাদের এত কিছু দেখার দরকার নাই, সে 2023 সালে জমা দিল না 24 সালে জমা দিল, আমাদের দরকার দেখার কি যেন ভিসা পাচ্ছে। আমাদের দেখার দরকার কি যেন তার ডকুমেন্ট ঠিক আছে বিধায় তাই সে ভিসা পাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এটাও ইম্পর্ট্যান্ট যে পুরনো ভিসাগুলি পাইলে আমরা অনেক খুশি হই, বা তাদের যে একটা আপনার কষ্ট বা ধৈর্য ধারণ করছে এতদিন, সেই বিষয়টা জানতে পারলে আমাদের যারা আরও পুরানো আছে তাদের একটা সাহস হয়। তা আমার যতটুকু মনে হয় এই ভাইটার ভিসাটা হচ্ছে আপনার পুরনো, ঠিক আছে, নভেম্বর অথবা ডিসেম্বরের মাসে জমা হয়েছে। ইভেন আজকেও VFS global থেকে নভেম্বর মাসে জমা দেওয়া এগ্রিকালচার ভিসা পাইছে, ঠিক আছে। এগ্রিকালচার বলতে আপনারা যেটা বোঝেন সিজনাল ভিসা পাইছে, ঠিক আছে। আর সবচেয়ে থেকে একটা বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকটা যারা এখন ভিসা পাচ্ছে সিজনাল ভিসা বিশেষ করে, সবার ভিসার ভিতরে দেখবেন লেখা আছে লাভরো সুপার দিনা। তো এটা আপনার সিজনাল স্পন্সর দোনোটা ক্যাটাগরিতে লেখা থাকে লাভরো সুপারদিনাতো। কিন্তু যাদের ফ্যামিলি ভিসা সেখানে লেখা থাকবে মোতিভো ফ্যামিলিয়ারে, ঠিক আছে? যাদের ফ্যামিলি ভিসা তাদের কি লেখা থাকবে? মোতিভো ফ্যামিলিয়ারে। সেখানে কিন্তু সুপারদিনাতো লাভরও লেখা থাকবে না, ঠিক আছে? এই লাভরের নিচে আপনার ভিসাটা কোন ক্যাটাগরির, কোন কাজের উপরে আপনি যাচ্ছেন সেটা কিন্তু লেখা থাকে। দেখবেন যিনি ভিসা পাইছে তার ওইখানে লেখা আছে ভেন্তুরা, ঠিক আছে? ভেন্তুরা, উদ্যোক্তা, উদ্যোক্তা বা এখন ওনাকে কি কাজের জন্য নিবে সেটা একমাত্র তার মালিকই ভালো জানে, ঠিক আছে? যেমন আমরা যখন ভিসা পাইছি সেখানে লেখা ছিল আলবেরগো, আলবেরগো মানে এখানে বোঝা হচ্ছে আবাসিক হোটেল, ঠিক আছে? তো এরকম আরও অনেকেই ভিসা পাইছে আলবেরগো, আমি দেখছি। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুটোই যে ভিসা পাচ্ছে এবং ইনশাআল্লাহ সামনে পাবে। এখন যেটা মেইন কথা, যে অনেকে বলতেছে ভিসা অনেক পাচ্ছে বা অনেক ডেলিভারি দিছে, এই কথাটা কতটুকু সত্য? 100%। এই কথাটা কি 100% সত্য যে ভিসা পাচ্ছে। এখন এক চারটা তো মানে এক চারটা সবাই পাইতেছে না, তো যাদের ডকুমেন্ট ঠিক আছে তারা ভিসা পাবে। এটা মনে করেন বোধাইও বোঝে, এটা পাগলও বোঝে। ইটালির থেকে যে নলস্তা বের হইছে, ইটালির থেকে পেরপুত্তরার থেকে বা ইতালির যে এখান থেকে নলস্তা বের হয় সেখান থেকে রিয়েলভাবে যে নলস্তা বের হইছে সেটার ভিসা পাবে, যদি তার মালিকের কোনো সমস্যা না থাকে, যদি তার মালিকের কোনো অবজেকশন না থাকে, এবং যিনি আপনার ভিসা গ্রহণকারী মানে যিনি কাজ করবে তার যদি কোনো সমস্যা না থাকে সে ভিসা পাবে। এটার উপরে আর কোনো কথা নাই। তাহলে আমাদের তো এত প্যারা নিয়ে লাভ নেই। আমাদের দরকার হচ্ছে, আমি আগেও বলছি এখনও বলি, ডকুমেন্ট। আমাদের ডকুমেন্ট যদি ঠিক থাকে সব ঠিক আছে। ইটালিতে হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট ঠিক থাকলে আমরা পাস, ঠিক আছে? বুঝতে পারছেন? এখন আরেকটা কথা হইলো, আজকে এক ভাই আমার মেসেজ করছেন যে ওনার সাথে একসাথে বা এরকম কেউই যে এই মাসের 8 তারিখে জমা দিছে, প্রায় 7 দিন না 10 দিন পরে তার কালেকশন মেসেজ আসলো এবং তিনি কালেকশন করতে গেছে, পর যায় দেখে যান ওনাকে রিজেক্ট করা হয়েছে। এখন ওই ভাইও জমা দিছে 1 থেকে 1 মাসের উপরে হয়ে গেছে। তো এখন উনি বলতেছে যে মানে ওনার কথা হচ্ছে যে যেহেতু একসাথে বা একটু আগে পরে জমা দেওয়া, তো যেহেতু ওনারটা রিজেক্ট করে দিছে, তার মানে ওই ভাইয়েরটা এখন তো রিজেক্ট করে নাই বা ওই ভাইয়ের কোনো কালেকশন মেসেজ আসে না, তার মানে ওনারটা রিয়েল, আর যারটা আপনার কালেকশন মেসেজ আসছে 10 দিন বা 15 দিনের মাথায় তারটা ফেক। এখন এখানে দুইটা কথা আছে, আপনাকে দুইটা জিনিস ভাবতে হবে। আপনি আর আমি একসাথে ইটালিতে জমা দিছি কাগজ, VFS গ্লোবালে জমা দিছি। আপনার সিরিয়াল নাম্বার ছিল হচ্ছে ধরেন 100, আমার সিরিয়াল নাম্বার ছিল 110, ঠিক আছে? দোনোটা ফাইলই একদিনই মনে করেন ডেলিভারি করছে ইতালি এম্বাসিতে, ঠিক আছে?
এখন আমার 110, আপনার 100, ঠিক আছে? তো সিম্পলি আপনার ফাইলটা আমার আগে যাবে, যদি তারা সিরিয়াল মতো ফাইলটা রাখে বা সিরিয়াল মতো VFS global থেকে সিরিয়াল মতো ফাইলটা পাঠায়। এখন ইতালি এম্বাসিতে যাওয়ার পর অবশ্যই 110 নম্বর ফাইলটা হাতে আগে উঠতে পারে, এরকমটাই তো আমাদের ভাবনা। না, এরকমটা নাও হতে পারে। 110, 100 নাম্বারের চাইতে 110 নাম্বারও আগে উঠতে যেতে পারে। যেমন আমি 110, আপনি 100, আমার 110-এরটাও আগে উঠতে যেতে পারে। সেই ক্ষেত্রে যারা নতুন জমা দিতেছেন, আপনারা যারা VFS গ্লোবালে 2024-এর নতুন জমা দিতেছেন, যেই সালের নুলস্ত নতুন জমা দিতেছেন, আপনাদের এখন তৈরি যাদের 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, যাদের কোনো কালেকশন মেসেজ আছে বা কোনো ধরনের মেসেজ আসে নাই, কোনো নিশ্চয়তা নাই যে না আপনি এটা রিয়েল বা আপনার এটা ফেক। এরকম আপনি রিয়েল কখনোই ভাবতে পারবেন না, কারণ এম্বাসি কিন্তু আগেই বলছে আমরা কোনো ডেট টাইম সিরিয়াল মেনটেন করি না। সেই ক্ষেত্রে এমনও হতে পারে আপনার ফাইলটা এখন তো তারা ধরেই নেই, যার ফাইলটা ধরছে তার ফাইলটা আপনার ডুপ্লিকেট দেখে রিজেক্ট করে দিছে। আপনার ফাইলটা ধরতো, যদি আপনার ফাইল ধরে, এক্সাম্পল আপনি একটা কথা বলছেন, আপনার ফাইলটা ধরেন ধরছে, সব কিছু পরীক্ষা করছে, আপনার ফাইলটা রিয়েল, তো কী করবো? আপনার ফাইলটা কি ফালায় রাখবো যে না এই ফাইলটা তুমি ফালায় রেখে দাও, এটার ভিসা দিব না? এরকমটা তো কিছু না। আবার আমার ফাইলটা ধরছে, আমার ফাইলটা রিজেক্ট, এই জন্য আমার জানাই দিল, অথচ আপনার ফাইলটা রিয়েল, আপনার ভিসা দিল না, আপনার পেন্ডিংয়ে রেখে দিল, এটা কি সম্ভব? তো মাথা খাড়ায় ভাবলেই কিন্তু হয়। আশা করি বুঝতে পারছেন। তো ভাবার কোনো চান্স নাই যে রিয়েল বা ফেক। এম্বাসি থেকে যদি 1.5 থেকে 2 মাসের পরে, 1.5 থেকে 2 মাসের মধ্যে রিজেক্ট না করে বা কোনো মেসেজ আসে না আসে, 100% আপনি ভাবতে পারবেন না যে আপনার কাগজটা রিয়েল বা ডকুমেন্ট রিয়েল। 100% ভাবতে পারবেন, হ্যাঁ আপনি 90% শিওর থাকতে পারেন যে আপনার কাগজটা ডকুমেন্টটা রিয়েল। আশা করি বুঝতে পারছেন। 90% এটা আমরা ধরতেই পারি, এটা নর্মালি 90% আমরা ধরতে পারি যে আমাদের এটা রিয়েল, ঠিক আছে? এটা আমি কোনো নিজস্ব ব্যক্তিগতভাবে আমি বললাম, আপনারা দেখেন, আপনারা আপনাদের সাথে মিলান, আপনারা আপনাদের সাথে মিলালেই কিন্তু অ্যান্সার পেয়ে যান। আর সানাতরিয়া অক্টোবর অথবা নভেম্বর মাসে সানাতরিয়া সম্পূর্ণ সব কিছু আজকে যতটুকু জানলাম, সানাতরিয়া সমস্ত সব কিছু রেডি, জাস্ট একটু গ্যাজেট আকারে সংসদে এটা পাশ হইয়া প্রকাশ হইব, সানাতরিয়া দিবে, ঠিক আছে? আর আমি যেটা বলতেছি, 9 তারিখে যারা আবার কর্মসূচি করতে চাইতেছেন, আপনাদের জন্য বিশাল বড় সমস্যা আছে। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু ঘোষণা করা হয়েছে উপদেষ্টাদের বাড়ির আশেপাশে কোনো ধরনের জমাটবদ্ধ হওয়া যাবে না। সো এই ক্ষেত্রে আপনারা আর কোনো এখনই করে না, যেহেতু ভিসা দেওয়া শুরু হয়েছে, ফাইলের বেশি এখন ডেলিভারি হচ্ছে, সো সেই ক্ষেত্রে আপনাদের বিশৃঙ্খলা করাটা ঠিক হবে না। তো আজকের মতো এখানেই, অনেকদিন পরে আসলাম। আর ভিডিওটা অবশ্যই কিন্তু ইনফরমেশনমূলক, যদি পারেন শেয়ার করে দেবেন। আমি জানি আপনারা শেয়ার করবেন, এতটুকু ভরসা আপনাদের উপর আছে। সবার জন্য দোয়া রইল, সুস্থ কামনা করি সবার, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।